Welcome সবাইকে Vision WBCS এর একটা নতুন ক্লাসে। তো আজকে আমরা PSC Clerkship নিয়ে কথাবার্তা করব। সেটা হচ্ছে তোমরা যারা PSC Clerkship জন্য প্রিপারেশন নিচ্ছ, তো তোমাদের কিন্তু প্রিপারেশনকে আরও একটুখানি বুস্ট আপ করার জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে কিন্তু বিশাল কিছু আমি যে পড়াশোনা করাবো তোমাদেরকে তা নয়, কিন্তু মোস্ট ইম্পর্টেন্টলি আজকের এই ভিডিওটা যেটা হচ্ছে, আজকে তোমাদেরকে আমি কিছু টপিক বলে দেবো। মোটামুটি কম বেশি একশোটার মতো টপিক রয়েছে, যেখান থেকে কিন্তু তোমরা যদি পড়াশোনা করো, এই টপিকগুলো কিন্তু র্যান্ডাম যে কোনো বই থেকে নিয়ে টপিক দিয়ে দিলাম এরকম কিন্তু নয়। এটা হচ্ছে based on previous year analysis. মানে তুমি যদি দু হাজার উনিশ সালে ক্লার্কশিপের পরীক্ষাটা প্রশ্নপত্র দেখো, সেখানে দু হাজার উনিশে দুটো পার্টে পরীক্ষা হয়েছিল, পার্ট ওয়ান এবং পার্ট টু। এবং পার্ট ওয়ান পার্ট টু মিলিয়ে যতগুলো টপিক তোমাদের এসেছিলো সেগুলো এই টপিকের মধ্যে কভার আপ আছে। এবং দু হাজার তেইশে এসে বা চব্বিশে এসে আর কি কি নতুন টপিক সংযোজন হতে পারে, ওখানে অ্যাড হতে পারে, তো সেই টপিকগুলো নিয়ে গড়পড়তা একশোখানা টপিক তোমাদেরকে বলে দেবো। এই টপিকগুলো তোমরা যদি পড়াশোনা করে যাও, চল্লিশের মধ্যে চল্লিশ কিন্তু একদম পাক্কা তোমরা পাবেই পাবে, ঠিক আছে? এবং এই ক্লার্কশিপের যে সেশন, এই সেশন তোমরা অনেকেই চাইছো দাদা ক্লার্কশিপ রিলেটেড ক্লাস আসছে না কেন? আমাদের কিন্তু ক্লার্কশিপের জন্য এই যে টপিকগুলো তোমাদেরকে বলছি, একশোখানা টপিকের জন্য একশোখানা ক্লাস, একদম শেষ মুহূর্তে রিভিশন থ্রু এমসিকিউ, ঠিক আছে? থ্রু কোনো নোটস বা ওরকম কিছু নয়, থ্রু এমসিকিউ। তোমাদেরকে কি করব, আজকে তোমরা এই টপিকগুলো নিয়ে নেবে, নিয়ে কিন্তু আজ থেকে রিভিশন করতে শুরু করে দেবে। আমাদের Vision WBCS ইউটিউব চ্যানেলে আগামী সোমবার থেকে কিন্তু ক্লার্কশিপের ক্লাস শুরু হয়ে যাবে, যেটা কিন্তু ক্লাসের টাইটেলই থাকবে ওয়ান ক্লাস ওয়ান টপিক এবং ওয়ান মার্ক, ঠিক আছে? ওয়ান টপিক ওয়ান মার্কস। কতগুলো ক্লাস থাকবে? একশোটা ক্লাস থাকবে এবং ইউটিউবে কমপ্লিটলি ফ্রিতে হবে। এবং পিডিএফগুলো কোথায় দেওয়া হবে, তোমাদের অনেক মাথা ব্যথা থাকে, দাদা এত পিডিএফ কোথা থেকে আমি লিখবো, করা যাচ্ছে না। পিডিএফটা পাওয়ার জন্য তোমরা ক্লাসের এই যে আমাদের Vision Competitive Exam অ্যাপটা রয়েছে, এই ভিডিও ডেসক্রিপশনে ড্রপ করা রয়েছে, বা প্লে স্টোর থেকে তোমরা এখান থেকে ডাউনলোড করে নাও। Vision Competitive Exam লিখলে পরে এই অ্যাপটা পেয়ে যাবে, পেন্সিলের মতো একটা দেখবে তোমাদের ছবি আছে। তো ওই অ্যাপটি অ্যাপ্লিকেশনে ডাউনলোড করে ডাব্লিউবিপিএসসি সেকশনে যাবে, ওখানে গেলেই তোমরা দেখতে পাবে যে ওই Vision WBCS YouTube all class P D F বলে আছে। নিচে দিকে স্ক্রল ডাউন করলে সমস্ত ক্লাসের পিডিএফ কিন্তু not only clerkship, clerkship, W B C S, miscellaneous, railway, যত পরীক্ষা তোমাদের ক্লাস আসুক না কেন, সব ক্লাস কিন্তু ওখানে পিডিএফ দেওয়া হচ্ছে। তো সুতরাং আমাদের টপিকের জন্য কি কি আছে সেটাও বলে দিলাম, টপিকের ক্লাস শুরু হচ্ছে আমাদের সোমবার থেকে সেটাও বলে দিলাম, এবং যেটা ক্লাসের পিডিএফ একশোখানা যে ক্লাস তোমাদের নেওয়া হবে ওই ক্লাসের পিডিএফ কোথায় হবে সেটাও বলে দিলাম, ঠিক আছে? এইবার হচ্ছে পার্ট ওয়ানে পার্ট টুতে কীরকম ধরনের কোশ্চেন এসেছিল সেটা কিন্তু তোমাকে জানতে হবে। কেন দেখো, তুমি মোটামুটি একটা যদি তুমি ক্লার্কশিপের মতো এক্সামকে ক্র্যাক করতে যাও, তোমাকে কিন্তু এখানে পার্ট ওয়ানে কিন্তু যত বেশি নাম্বার তুমি পাবে তত তুমি পার্ট টু এ গিয়ে কিন্তু অ্যাডভান্টেজ পাবে। সুতরাং তোমাকে এখানে জিকের যে চল্লিশ নম্বর রয়েছে, চল্লিশের মধ্যে চেষ্টা করতে হবে চল্লিশটাই একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি সমেত একদম পুরো কারেক্ট করে দিয়ে আসার, তবেই তোমার কিন্তু চাকরি হবে, আদারওয়াইজ কিন্তু চাকরি হবে না। তুমি এখানে নাইনটি প্লাস মার্কস যদি আনতে পারো একশোর মধ্যে, তাহলে তুমি অনেকটা কিন্তু অ্যাডভান্টেজ থাকবে পার্ট টু এর জন্য, ঠিক আছে?
তো সুতরাং তোমাকে কাট অফের কিন্তু এখানে কোনো ইয়ে নেই যে আমাকে সত্তর পার্সেন্ট পেতে হবে কি পঁয়ষট্টি পেতে হবে। দেখা গেল পঁয়ষট্টি সত্তর থেকে তোমাদেরকে কাট অফের জন্য ডাকছে, কিন্তু যে ছেলেগুলো দেখা যাবে বেশি মার্কস করেছে তার কারণে পার্ট ওয়ানের মার্কসটা কিন্তু পার্ট টু থেকে ক্যারি হবে। সুতরাং তোমাদেরকে কিন্তু এই পোর্শনটা জিকে পোর্শনে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোমাকে স্কোর করতে হবে, ঠিক আছে। তার জন্য দেখে নাও আমরা আগামী বিগত বছরে মানে তোমাদের দু হাজার উনিশে কীরকম ধরনের কোশ্চেন এসেছিল। দেখো এখানে দেখো মহাত্মা গান্ধীর অহিংসা আন্দোলন থেকে একটা তোমাদের অহিংসা অসহযোগ আন্দোলন থেকে কিন্তু কোশ্চেন এসেছিল। গান্ধীজি দেখো, তাহলে মডার্ন হিস্ট্রি থেকে এখানে দুটো কোশ্চেন দেখতে পাচ্ছি, আর্টিকেল থেকে কোশ্চেন দেখতে পাচ্ছি, আমাদের যে জিওগ্রাফির যে তোমাদের বিএসএফ সিআরপিএফ যে পুলিশের যে যে ভাগগুলোর বাহিনীগুলো রয়েছে সেখান থেকে তোমাদের কোশ্চেন এসছে। আচ্ছা, বিভিন্ন যে চুক্তি হয়েছে কারেন্ট অ্যাফেয়ার্সে সেটা তোমাদের কোশ্চেন এসছে। বুদ্ধের জন্মস্থান আমাদের এখানে প্রাচীন ভারত ইতিহাস থেকে কিন্তু কোশ্চেন দেখতে পাচ্ছি, ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি থেকে কোশ্চেন দেখা যাচ্ছে, এখানে বাংলা সাহিত্য থেকে কোশ্চেন দেখা যাচ্ছে। সুতরাং তোমাদের কিন্তু যেটা করতে হবে সেটা হচ্ছে হিস্ট্রি দেখতে পেলাম, কারেন্ট অ্যাফেয়ার্স দেখতে পেলাম, প্রাচীন ভারত দেখতে পেলাম, ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি দেখতে পেলাম এবং জিওগ্রাফি আর্টিকেল দেখতে পেলাম। আর্টিকেল পার্ট শিডিউল তোমাদেরকে বলে দিয়েছিলাম বারবার করে যে কোশ্চেন কিন্তু আসবে। এখানে তোমাদের ভারতীয় খেলোয়াড়, এখানে খেলোয়াড় তোমাদের রয়েছে, এখানে তোমাদের নদী রয়েছে, নদ নদী থেকে কোশ্চেন এসছে। এখানে মার্কেট তোমাদের রিসেন্ট যে অ্যাপয়েন্টমেন্টগুলো রয়েছে সেখান থেকে কোশ্চেন দেখতে পাচ্ছি। কারণ এনভায়রনমেন্ট থেকে ইভিএস থেকে এনভায়রনমেন্ট থেকে কোশ্চেন দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, বিভিন্ন যে তোমাদের অর্গানাইজেশনগুলো রয়েছে, যেমন তোমাদের সার্ক রয়েছে, ন্যাটো রয়েছে, সেখানে তোমাদেরকে করতে হবে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো, ঠিক আছে। এবার হচ্ছে তোমাদের অ্যাপয়েন্টমেন্ট, আবার অ্যাপয়েন্টমেন্টগুলো তোমাদের করতে হবে। এখানে একটা স্পোর্টস রিলেটেড তোমাদের কোশ্চেন রয়েছে এবং এখানে যেটা রয়েছে তোমাদের অ্যাওয়ার্ড অ্যান্ড অনার থেকে কোশ্চেন কিন্তু রয়েছে, ঠিক আছে। তাহলে আমরা মডার্ন হিস্ট্রি দেখতে পেলাম, প্রাচীন ভারত দেখতে পেলাম, কারেন্ট অ্যাফেয়ার্স দেখতে পেলাম, ইভিএস দেখতে পেলাম, পলিটি দেখতে পেলাম, জিওগ্রাফি দেখতে পেলাম, সব মিলিয়ে কিন্তু কোশ্চেন এখানে কিন্তু আসছে। এবার যদি আরও দেখো কারেন্ট অ্যাফেয়ার্সে কোশ্চেন রয়েছে, এখানেও তোমাদের এখানে অ্যাপয়েন্টমেন্ট থেকে কোশ্চেন রয়েছে, মানে তোমাদের ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল ভালো করে অ্যাপয়েন্টমেন্টগুলো করতে হবে, বিভিন্ন কমিশনের যে সদস্যগুলো রয়েছে সেগুলো করতে হবে। আচ্ছা, স্পোর্টস তোমাদের রয়েছে, স্পোর্টস কোন স্পোর্টস কোন শহরে অনুষ্ঠিত হবে সেটা তোমাদেরকে দেখতে হবে, হয়ে গেছিলো সেটা করতে হবে, বা আগামী স্পোর্টস ভেনু যেটা রয়েছে স্পোর্টস ভেনু সেটাও তোমাদের কোশ্চেন। পলাশির যুদ্ধ হিস্ট্রি থেকে তোমাদের কোশ্চেন আবার এসছে, এখানে ভারতের রাষ্ট্রপতি থেকে কোশ্চেন এসছে। আচ্ছা, এবার হচ্ছে তোমাদের স্পোর্টস থেকে আবার কোশ্চেন এসছে, তাহলে বোঝা যাচ্ছে যে কোথা থেকে কোথা থেকে কোশ্চেন কিন্তু আমাদের দিচ্ছে, ঠিক আছে। এখানে বুকস অ্যান্ড অথার থেকে দেখো একটা কোশ্চেন দিয়েছে। আচ্ছা, এখানে তোমাদের প্লেস থেকে দিয়েছে, প্লেস থেকে মানে এখানে বালাকোট জায়গাটি পাকিস্তানের কোন জায়গায়, আফগানিস্তান, ইরান, এরকম একটা তোমাদের দিয়েছে, প্লেস দিয়ে দেবে, সেই প্লেস থেকে তোমাকে করতে হবে। মানে আর এখানে পশ্চিমবঙ্গ থেকে দেখো ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি থেকে একটা কোশ্চেন রয়েছে। আচ্ছা, এরপর যদি দেখি তোমাদের এখানে বিভিন্ন রাষ্ট্র থেকে কোশ্চেন রয়েছে, ঠিক আছে, রাষ্ট্র থেকে কোশ্চেন রয়েছে। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের যেটা রয়েছে ব্যাডমিন্টন, মানে আবার তোমার এখানে স্পোর্টস থেকে কোশ্চেন কিন্তু রয়েছে, ঠিক আছে। এবার যেটা রয়েছে তোমাদের কোশ্চেন ছিল সেটা হচ্ছে রিসেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স থেকে রয়েছে এবং তোমাদের ভাস্কর্য মানে এখানে তোমাদের আর্ট অ্যান্ড কালচার থেকে কিন্তু একটা কোশ্চেন রয়েছে। ওকে, তাহলে আমাদের মোটামুটি যেটা দেখা গেল যে মোটামুটি তুমি যদি অ্যানালাইসিস করে দেখো দু হাজার উনিশের পেপারটা, হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, সায়েন্স সব রকম থেকে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকে সব পোর্শন থেকে কিন্তু অল্প অল্প করে কিন্তু তোমাদের কোশ্চেন দিচ্ছে। সুতরাং এবার আমাদের যে মেন টপিক যেটা রয়েছে, যেগুলো আমাদেরকে পড়তে হবে এই বছরের জন্য দু হাজার তেইশ সালে ক্লার্কশিপের জন্য, সেটা হচ্ছে এখানে আমি তোমাদের এখানে ম্যাডাম তোমাদের দেবলীনা ম্যাডাম তোমাদের ক্লাস করাবেন, ম্যাডাম আমাকে ষাটটা টপিক দিয়েছে, আমি ষাটটা টপিক তোমাদেরকে আজকে বলছি, তোমরা টপিকগুলো লিখে নিতে পারো, পিডিএফটাও কালেক্ট করে নিতে পারো আমাদের অ্যাপ থেকে, যেখান থেকে করো না কেন। এই যে টপিকগুলো দিয়েছি আজকে এই টপিকটা দিলাম তোমাদের, দাদা তুমি টপিক দিয়ে চলে গেলে এরকম কিন্তু না, আজকে আমি টপিকগুলো তোমাদেরকে দিলাম, তোমরা রিভিশন করো, আজকে রিভিশন করবে, নেক্সট সোমবার থেকে আমাদের আমাদের ক্লাস শুরু হবে, একদম আমাদের নভেম্বরে পরীক্ষা আছে, অক্টোবরের মধ্যে আমরা কিন্তু একশোখানা ক্লাস আমাদের ইউটিউবে আপডেট করে দেবো, তোমাদেরকে পিডিএফ দিয়ে দেবো, মক টেস্ট দিয়ে দেবো, সব দিয়ে দেবো তোমাদেরকে। তো তোমরা কি করবে, জাস্ট তোমরা বাড়িতে বসে কিন্তু এগুলোকে রিভিশন করবে। তো প্রথম দশটা টপিক আমরা প্রথম দেখে নিই। প্রথম হচ্ছে ন্যাশনাল পার্ক, অভয়ারণ্য, জাতীয় উদ্যান অভয়ারণ্য রয়েছে। আচ্ছা, ভারতে বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে। এই সিকোয়েন্সেই কিন্তু তোমাদের ক্লাসগুলো আসবে, মানে আমাদের যখন ক্লাস আসবে তখন কিন্তু এই জাতীয় উদ্যান, অভয়ারণ্য এরকমভাবে কিন্তু ক্লাসগুলো আসবে। ভারতের বিখ্যাত পুরস্কার ও সম্মান দেখে নিয়েছি, পুরস্কার সম্মান থেকে কোশ্চেন এসছে আমাদের, ভারতের নদ নদী থেকে কোশ্চেন এসছে, জাতীয় কংগ্রেস থেকে কোশ্চেন তোমাদের আসবে, বিভিন্ন গুরুত্বপূর্ণ সাল, ভারতের ইতিহাসে গুরুত্বপূর্ণ সমিতি, যুদ্ধ, আচ্ছা গান্ধীজি বিখ্যাত যে ঐতিহাসিক চরিত্রগুলো রয়েছে, ভারতের লোকনৃত্য, শাস্ত্রীয় নৃত্য, খেলাধুলা, স্পোর্টস থেকে প্রচুর কোশ্চেন এসছে আমরা দেখলাম, নদ নদী থেকে কোশ্চেন এসছে, বায়োস্ফিয়ার রিজার্ভ, এগুলো থেকে বিখ্যাত পুরস্কার থেকে কোশ্চেন এসছে, এগুলোও কিন্তু আবার আসবে। ভারত এবং বিশ্ব, এই টপিকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এইখানে তোমাদের থ্রু এমসিকিউ এবং লাস্টে তোমাদের একটু নোটসও দিয়ে দেওয়া হবে, যেগুলো তোমরা করলে পরে কিন্তু ক্লার্কশিপের জন্য অনেক বেশি বেনিফিটেড হবে। চলো ভারতের কৃষি নেক্সট টপিক আমাদের এগারো নম্বর, বারো নম্বর ভারতের শিল্প, তেরো নম্বর হচ্ছে লেখক ও বই, কোশ্চেন এসে গেছে একখানি। আচ্ছা চোদ্দ নম্বর হচ্ছে ভারতের লোকসভা রাজ্যসভা, কোশ্চেন কিন্তু আসবে এবছর। আচ্ছা ভারতের বিভিন্ন রাজ্যের উৎসব, উৎসব থেকে কোশ্চেন আসতেই পারে। সংবিধানের সংশোধনগুলো রয়েছে, সংবিধানের গুরুত্বপূর্ণ ধারা মানে আর্টিকেল, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের যে বিভিন্ন গভর্নমেন্টের যে সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্টের প্রকল্পগুলো মোস্ট ইম্পর্টেন্ট, একখানি কোশ্চেন ক্লার্কশিপে আসতেই পারে এখান থেকে, ঠিক আছে। আবিষ্কার এবং আবিষ্কারক, আমরা এখানে কিন্তু টপিক সম্ভাব্য টপিক থেকে দেখছি এবং এখান থেকে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট টপিক এবং এখান থেকে কিন্তু তোমাদের কোশ্চেন ফাঁসবেই ফাঁসবে। চলো একুশ নম্বর যেটা তোমরা করবে, আন্তর্জাতিক সংস্থা সদর দপ্তর বর্তমান প্রধান, দেখে নিয়েছো কিরকম ভাবে কোশ্চেন তোমাদের মিস্টে ক্লার্কশিপে কিন্তু এসেছিল, কেন আন্তর্জাতিক সংস্থা থেকে কোশ্চেন এসছে, সদর দপ্তর এবং বর্তমান প্রধান মানে রিসেন্ট অ্যাপয়েন্টমেন্ট থেকেও কিন্তু তোমাদের কোশ্চেন কিন্তু এসে গেছে। ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ যুদ্ধ, যুদ্ধ থেকে দেখলে একটা কোশ্চেন এসেছিল। আচ্ছা এখানে দেশের নাম, রাজধানী, মুদ্রা, পার্লামেন্ট আসতেই পারে, জিআই ট্যাগ কোশ্চেন আসতে, ভারতের ভূপ্রকৃতি মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এসে গেছে, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ, বিভিন্ন যে শৃঙ্গগুলো রয়েছে, ভারতের প্রতিবেশী দেশ সেটা থেকে কোশ্চেন তোমাদের পড়তে হবে। বিভিন্ন দেশে জাতীয় খেলা, বাদ্যযন্ত্র, বাদ্যকর। এবং তিরিশ নম্বর টপিক তোমরা যারা রিভিশন করেছে পরিবেশ সংক্রান্ত, পরিবেশ মানে ইভিএস, ইভিএস থেকেও আমরা কিন্তু কোশ্চেন দেখেছি, এখানে কিন্তু এসছে, ঠিক আছে। চলো এবার হচ্ছে একত্রিশ নম্বর হচ্ছে প্রাচীন ভারতের বিভিন্ন বংশ, খুব ইম্পর্টেন্ট, মধ্যযুগের ইতিহাস, আধুনিক ভারত, ভারতের খনিজ সম্পদ, ভারতের নদী তীরবর্তী শহর, ভারতের যে নদী তীরবর্তী শহরগুলো রয়েছে, বিভিন্ন রাজ্যের যে হ্রদ রয়েছে, ইম্পর্টেন্ট মিলিটারি এক্সারসাইজ রয়েছে, বিভিন্ন রাজ্যে জলপ্রপাত রয়েছে, গুরুত্বপূর্ণ জাতীয় সড়ক রয়েছে, ব্যাঘ্র প্রকল্প ভারতের তালিকা। চল্লিশ নম্বর টপিক পর্যন্ত তোমরা এগুলো রিভাইজ করবে। একচল্লিশ থেকে হচ্ছে ভারতের গিরিপথ, ভারতের ভাষা, ভারতের মেলা, ভারতের স্থাপত্য শিল্প, ভাস্কর্য, কলা মানে আর্ট অ্যান্ড কালচার, এখান থেকেও লাস্ট কোশ্চেনটা আমরা দেখেছিলাম আর্ট অ্যান্ড কালচার থেকে এসছে, এটা থাকবে। ভারতীয় চলচ্চিত্র, ভারতীয় সঙ্গীত, ভারতের মৌলিক অধিকার এবং নির্দেশমূলক দায়িত্ব মানে তোমাদের ফান্ডামেন্টাল রাইট, ডিপিএসপি ডিউটি, এগুলো সব তোমাদের করতে হবে। ভারতের উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় মন্ত্রিসভা, এটাও তোমাকে করতে হবে এখন রিসেন্ট কিন্তু, ঠিক আছে। এরপর চলে আসো পশ্চিমবঙ্গের মন্ত্রিসভা এবং মুখ্যমন্ত্রী এবং তার মন্ত্রিসভা যে গঠন হয়েছে সেটা, ভারতের রাজ্যপালগুলো দেখতে হবে, অ্যাডভোকেট জেনারেল এবং অ্যাটর্নি জেনারেলগুলো, ভারতের মৃত্তিকা, শিল্প, বাণিজ্য, ভারতের রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চল, জনসংখ্যা মানে সেন্সাস যেটা তোমাদের সেটা করতে হবে। ভারতীয় হচ্ছে মুদ্রা, ব্যাংকিং, আর্থিক সংস্থান মানে আরবিআই যেটা পোর্শনটা রয়েছে, ব্যাংকিং এবং আরবিআই, এই পোর্শন থেকে কিন্তু কোশ্চেন দেবে, একটা হলেও কোশ্চেন দিয়ে দিতে পারে। বিজ্ঞানের বিভিন্ন শাখা ও বৈজ্ঞানিক যন্ত্রপাতি, বিজ্ঞান ও প্রযুক্তি মানে science and technology with current affairs এখানে তোমাদের থাকবে, ঠিক আছে। এবং বিভিন্ন যে দিন, বছর, দশকগুলো রয়েছে এগুলো। এখানে তোমাদের ষাটখানা টপিক আমি তোমাদের আজকে বলে দিলাম। এই পিডিএফটা আমাদের এখানে আমি অ্যাপে দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নাও। এবং এই যে ষাটটা টপিক আছে মানে ষাটখানা ক্লাসের তোমাদের আমি কিন্তু টপিক বলে দিলাম, তোমরা কিন্তু এক এক করে এই ক্লাসগুলোকে ভালো করে তোমরা বাড়িতে রিভিশন করো, নোটসগুলোকে রিভিশন করো। ভারতের ন্যাশনাল পার্কের একদিন করো, একদম সকালবেলা বসো, এই দশটা টপিকে তোমরা নাও, নিয়ে পুরো রিভাইজ করো, তারপর ইউটিউবে আমাদের ক্লাসগুলো আসবে। এবং আমি চেষ্টা করছি তোমাদের এই যে টপিকগুলোর ওপর একটা করে ফ্রি অনলাইন টেস্ট আমাদের অ্যাপ্লিকেশনে যদি অ্যাড করে দেওয়া যায়, তাহলে একদম সোনে পে সোহাগা হয়ে যায়। মানে তোমরা ওখানে টেস্ট দেবে, এখানে তোমরা ইউটিউবে ক্লাস করবে, আবার টেস্টও দেবে, আবার তোমাদের পড়াশোনা হবে, আবার সাথে কিছু এক্সপ্লেনেশনের নোট আমি তোমাদের এখানে দিয়ে দেবো। তো সেই নোটগুলো তোমরা করলে পরে হোপফুলি তোমাদের এই যে ক্লার্কশিপ এক্সামে চল্লিশে চল্লিশ আমরা যে টার্গেট রেখেছি, এইটা কিন্তু তোমরা কিন্তু কভার আপ করতে পারবে, ঠিক আছে। তো আমাদের আগামী সোমবার থেকে এই ক্লাস ক্লার্কশিপের ক্লাস কিন্তু Vision WBCS ইউটিউব চ্যানেলে কমপ্লিটলি ফ্রিতে কিন্তু আপডেট হয়ে যাবে। মোস্ট প্রবাবলি তোমাদের ইভিনিং শিফটে ক্লাসগুলো থাকবে, তোমরা একবার দেখে নেবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে একবার যুক্ত হয়ে যাবে। আমি কিন্তু ওখানে সব আপডেটগুলো দিয়ে থাকি Vision WBCS টেলিগ্রাম চ্যানেলটাতে, কেননা তোমাদের সকালের দিকে কিন্তু আমাদের একশো দিনের ডাব্লিউবিসিএস এর ক্লাস আসবে, আর মিসলেনিয়াসটা তোমাদের দুপুরের দিকে আসবে, আর ক্লার্কশিপের ক্লাসটা তোমাদের কিন্তু রাতের দিকে আসবে। মানে তুমি ধরে নাও সোমবার থেকে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু দু থেকে তিনটে করে ক্লাস কিন্তু আসতে চলেছে আগামী একদম পুরো একদম আগামী ছ মাস পুরো এরকম একটানা ক্লাসগুলো আসবে। ক্লাসগুলোকে গো থ্রু করো, পিডিএফগুলোকে ডাউনলোড করো, এমসিকিউ টেস্টগুলো লাগাও, হোপফুলি তোমাদের এক্সাম খুব ভালো করে কাটবে, ঠিক আছে। তো আমাদের ক্লাস এই পর্যন্তই রইলো। তোমাদের যদি কোনো রকম কমেন্ট থাকে এর রিগার্ডিং, বা মনে হয় যে দাদা এই টপিকগুলো বাদ দিয়েও তোমাদের আমার কিছু ইম্পর্টেন্ট টপিক বাদ গেছে, সেগুলো তোমরা কিন্তু কমেন্ট সেকশনে লিখে দিতে পারো, আমি ম্যাডামকে পাস আউট করে দেবো বা দিয়ে দেবো, ম্যাডাম কিন্তু তোমাদেরকে ক্লাস করিয়ে দেবে। ঠিক আছে, তো thank you.